বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী মাহফুজ আলম ২০১৯ সালে কাউন্টার টেরোরিজম ইউনিটের হাতে হিজবুত তাহরির নেতা বা জঙ্গি হিসেবে আটক হয়েছিলেন, এমন একটি তথ্য সামাজিক মাধ্যমে প্রচার করা হচ্ছে। ২০১৯ সালের the business স্ট্যান্ডার্ডের Hizb ut Tahrir leader Mahfuz placed on fresh remand শিরোনামের একটি প্রতিবেদনের স্ক্রিনশট প্রচার করে বলা হচ্ছে, ২০১৯ সালের নভেম্বরে চট্টগ্রামে কাউন্টার টেরোরিজম ইউনিটের হাতে গ্রেফতার হওয়া হিজবুত তাহরিরের জঙ্গি মাহফুজ আজকের প্রধান উপদেষ্টা ইউনূসের বিশেষ সহকারী। তবে Rumor Scanner অনুসন্ধানে নিশ্চিত হয়েছে, ২০১৯ সালে হিজবুত তাহরির নেতা হিসেবে আটক মাহফুজ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ একই ব্যক্তি নন, তারা দুজন সম্পূর্ণ ভিন্ন ব্যক্তি। ওই মাহফুজ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম যে ভিন্ন ব্যক্তি, সে বিষয়ে এবার বিস্তারিত জানব। ২০১৯ সালের the business স্ট্যান্ডার্ডের যে প্রতিবেদনের স্ক্রিনশট যুক্ত করে এভাবে প্রচার করা হচ্ছে, সেই প্রতিবেদন অনুযায়ী চট্টগ্রামের একটি কোর্ট আবদুল্লাহ আল মাহফুজ নামের এক হিজবুত তাহরির নেতাকে সন্ত্রাসবাদের অভিযোগে ৮ দিনের রিমান্ড দিয়েছেন। এই প্রতিবেদনে আটক আবদুল্লাহ আল মাহফুজের কোনো ছবি পাওয়া যায় না। তবে ২০১৯ সালের নভেম্বরে মাহফুজ নামের হিজবুত তাহরির এক নেতা আটক হওয়ার তথ্য পাওয়া যায়। পরবর্তীতে একই ঘটনার বিভিন্ন গণমাধ্যমে আসা তথ্য অনুসন্ধান করতে গিয়ে ২০১৯ সালের ২৩ নভেম্বর প্রকাশিত বিডি নিউজ 24-এর একটি প্রতিবেদন থেকে আবদুল্লাহ আল মাহফুজের বয়স এবং পেশা সম্পর্কে জানা যায়। প্রতিবেদনে গ্রেফতার আবদুল্লাহ আল মাহফুজের বয়স ৩০ এবং তিনি নোভার্টিস ফার্মাসিউটিক্যালসের চট্টগ্রামের টেরিটরি ম্যানেজার বলে উল্লেখ করা হয়। বিডি নিউজ 24-এর প্রতিবেদনে একটি ছবি যুক্ত করা হয়, যেখানে আটক সবাইকে একসাথে পাওয়া যায়। তবে নির্দিষ্ট করে মাহফুজ কোনটি তা এই ছবি থেকে বোঝা যায় না। পরবর্তীতে আবদুল্লাহ আল মাহফুজের ছবি অনুসন্ধান করতে গিয়ে উক্ত ঘটনা নিয়ে ২০১৯ সালের ২৬ নভেম্বর সময় টেলিভিশনের ইউটিউব চ্যানেলে প্রকাশিত একটি ভিডিও প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। ওই প্রতিবেদনে আবদুল্লাহ আল মাহফুজের ছবি পাওয়া যায় এবং এর মাধ্যমে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম এবং এই ব্যক্তি সম্পূর্ণ ভিন্ন ও আলাদা ব্যক্তি তা নিশ্চিত হওয়া যায়। সময় সূত্রে বিডি নিউজ 24-এর ছবিতেও আবদুল্লাহ আল মাহফুজকে চিহ্নিত করা যায়। ওই ছবির সামনের দিকেই গুড মর্নিং লেখা একটি টি শার্ট পরে তিনি আছেন। ফলে দুই মাহফুজের ছবি, তাদের জেলা এবং বয়স তুলনা করে সহজে নিশ্চিত হওয়া যায় যে এই দুজন সম্পূর্ণ আলাদা ব্যক্তি। সুতরাং হিজবুত তাহরির নেতা অভিযোগে আটক হওয়া ভিন্ন এক মাহফুজকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম হিসেবে উদ্দেশ্যমূলকভাবে অপপ্রচার করা হচ্ছে।
উল্লেখ্য, এর আগে গত অক্টোবর মাসের শুরুর দিকে তসলিমা নাসরিন তার একটি ফেসবুক পোস্টে সর্বপ্রথম এই একই নিউজ প্রচার করে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলমকে হিজবুত তাহরির নেতা হিসেবে প্রমাণ করার চেষ্টা করেন। পরবর্তীতে তিনি কয়েক দফায় এডিট করার পর একটা সময় তার পোস্ট থেকে প্রতিবেদনটি সরিয়ে নেন। মাহফুজ আলম গত ১৪ সেপ্টেম্বর একটি ফেসবুক পোস্টে তার বিষয়ে কয়েকটি বিষয় খোলাসা করেন, যার মধ্যে ইকোনমিক টাইমসে তাকে হিজবুত তাহরিরের সাথে জড়ানোর অভিযোগের বিষয়ের ব্যাখ্যাও ছিল। The economic টাইমসের ওই অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা উল্লেখ করে মাহফুজ আলম লেখেন, তিনি কখনো হিজবুত তাহরিরের সদস্য ছিলেন না এবং তিনি হিজবুত তাহরিরের আদর্শ ও যে কোনো অগণতান্ত্রিক গোষ্ঠী বা সংগঠনের বিপরীতে আগেও ছিলেন, এখনও আছেন। এরকম আরও ফ্যাক্ট চেক ভিডিও পেতে ফলো করুন Rumor Scanner এবং সাবস্ক্রাইব করুন রিউমার স্ক্যানারের ইউটিউব চ্যানেল।